আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, আমার তো অনেকেই প্রশ্ন করেছিলেন বাংলাদেশ সিআইডি নিয়োগ লিখিত পরীক্ষার নমুনাপত্র বা এই পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে তার একটি প্রতিবেদন তৈরি করে দিতে। আসুন দেখে নেই বাংলাদেশ সিআইডির লিখিত পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়ে থাকে বা এখানে মান বন্টনই বা কেমন হয়। এখানে দেখুন সময় দুই ঘন্টা এবং পূর্ণমান একশো। এখানে দেখুন অংশ এক, যেখানে বাংলায় বিশ নম্বর দেখতে পাচ্ছি এবং এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে, আবার এর ব্যতিক্রমও হতে পারে। দেখুন নিচের বাক্য শুদ্ধ শব্দটি চিহ্নিত করুন। এখানে চারটি শব্দ আছে, যেটি শুদ্ধ সেটি আপনাকে চিহ্নিত করতে হবে। যদিও সবগুলো দেখতে একই রকম, যদি বাংলা ব্যাকরণে ভালো হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারবেন। এরপরে প্রশ্ন নম্বর দুই দেখুন, সোনার তরী কাব্যের কবিকে। এখানে চারটে কবির নাম দেওয়া রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে এই সোনার তরী কে লিখেছেন। এরপরে আপনাকে একটি অনুবাদকরণ দিতে পারে। দেখুন জাস্টিস ডিলেড জাস্টিস, এটির আপনি বাংলা অনুবাদ করুন। এরপর একটি অনুচ্ছেদ লিখতে দিতে পারে, যেখানে একশো শব্দের ভিতরে আপনাকে একটি অনুচ্ছেদ লিখতে হবে। বিষয় থাকবে দুর্নীতি প্রতিরোধ যুব সমাজের ভূমিকা, অথবা এখানে প্রশ্নের ধরনটা কিছুটা অন্যরকম হতেও পারে। এটা শুধুমাত্র নমুনা প্রশ্ন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যেন কখনো মনে করবেন না এমন প্রশ্নই আসবে, কিন্তু প্রশ্নগুলো আলাদা আলাদা হতে পারে। এরপরে আসছে অংশ দুই, যেখানে ইংরেজিতে বিশ নম্বর রয়েছে। এখানে আপনাকে একটি শূন্যস্থান দেবে, সেটাকে পূরণ করতে হবে। এরপর থাকতে পারে চুজ the correct synonym, তারপর একটি ট্রান্সলেট করতে দিতে পারে। দেখুন বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, এটিকে ইংরেজিতে কনভার্ট করতে হবে বা ট্রান্সলেট করতে হবে। তারপর আপনাকে একটি ছোট্ট প্যারাগ্রাফ লিখতে দেবে একশো শব্দের ভিতরে, যেখানে টপিক থাকবে importance of discipline in life. এরপর থাকবে অংশ তিনে গণিত, যেখানেও বিশ নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন থাকতে পারে পঁচিশশো টাকার সুদে পঁচিশশো টাকার আট পার্সেন্ট সুদে দুই বছরের সরল সুদ কত হবে। দুই নম্বরের প্রশ্ন এমনও হতে পারে পাঁচজন শ্রমিক আট দিনে একটি কাজ শেষ করে, একই কাজ দশ জন শ্রমিক কত দিনে শেষ করবে। এরপরে থাকতে পারে একটি ত্রিভুজের ভূমি যদি বারো সেন্টিমিটার হয় এবং উচ্চতা যদি আট সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত হবে। এরপরে থাকতে পারে যদি এ সমান সমান দুই হয় এবং বি সমান সমান তিন হয় তবে two A square plus three B এর মান নির্ণয় করুন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সবগুলোর প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে বরাদ্দ রয়েছে। এবং সর্বশেষে দেখুন সাধারণ জ্ঞান, যেখানে পঁচিশ নম্বর রয়েছে এবং প্রশ্ন রয়েছে পাঁচটি। দেখুন প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এবং দ্বিতীয় প্রশ্ন, সিআইডি কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম লিখুন এবং মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদ মৌলিক অধিকার সংরক্ষিত আছে? এই ধরনের প্রশ্নগুলো হতে পারে। আর প্রশ্নের ধরন দেখে আশা করি বুঝতেই পারছেন বাংলাদেশ সিআইডিতে চাকরি করা খুব একটা সহজ নয়। এখানে চাকরি করার জন্য আপনাকে লিখিত পরীক্ষার ক্ষেত্রে কত পড়াশোনা করতে হবে। অংশ পাঁচে থাকবে আইন ও সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কের প্রশ্ন, যেখানে পনেরো নম্বর থাকবে। প্রথম প্রশ্নটি দেখুন, দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী চুরি কোন ধারায় সংজ্ঞায়িত?
এরপরে থাকবে সাক্ষী বলতে কি বোঝো। তারপরে প্রশ্ন থাকতে পারে সাইবার অপরাধ প্রতিরোধে আইন দু হাজার ছয় সালে হালনাগাদ করা হয়। এরপরে থাকতে পারে সাম্প্রতিক বাংলাদেশে চালু হওয়া নতুন ডিজিটাল নিরাপত্তা আইনটির নাম। এ ধরনের প্রশ্নগুলো হতে পারে এবং মোট একশো নম্বরের মধ্যে আপনি যদি চল্লিশ পান তাহলে আপনাকে পাশ বলে গণ্য করা হবে। আমার প্রিয় ভাই বোনেরা, এটি ছিল আমাদের শুধুমাত্র একটি নমুনা ভিডিও। এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে এমনটাই অনুমান করে আমরা এই ভিডিওটি বানিয়েছি। তাই আমি আপনাকে বলবো, আপনি যদি বাংলাদেশ সিআইডিতে চাকরি করতে চান তাহলে প্রচুর পড়াশোনা করতে হবে এবং সকল প্রশ্নের উত্তর আপনাকে জানতে হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তাহলে আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি মিস না করে যায়। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন।